বন্ধুরা, আজকে যারা সাইয়ারা, তেরে ইশক মে, তারপরে এক দিওয়ানি কি দিওয়ানিয়ত, এইসব সিনেমা দেখে কান্নাকাটি করছে, বুকের জামা ছিঁড়ে ফেলছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, তাদের জন্য আমার একটা খুব ছোট্ট বক্তব্য আছে, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, তারা যদি আজ থেকে ঠিক তেইশ বছর আগে ঘটে যাওয়া একটা ইতিহাস যদি চাক্ষুষ করত, মানে দেখতো, তাহলে তারা কি করত? হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলেছি। আজ থেকে তেইশ বছর আগে, ঠিক তেইশ বছর আগে শুরু হয়েছিল এই ধরনের চলচ্চিত্র তৈরির রেওয়াজ। সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কিভাবে ভালোবাসতে হয়। আজ থেকে তেইশ বছর আগে যে ছবিটা দিয়ে, যে সিনেমাটা দিয়ে এই ধরনের পথ চলা শুরু হয়েছিল, তার নাম হলো Tere Naam.
হ্যাঁ, ঠিক শুনেছেন, Tere Naam. তেইশ বছর আগে একটা সিনেমা এসছিল। সে সিনেমা শুধু পর্দায় আসেনি, সে সিনেমা ঢুকে পড়েছিল মানুষের হৃদয়ে। এই সিনেমা ছিল এক পাগলামি, নিঃস্বার্থ ভালোবাসা আর অপেক্ষা। আজ আবার করে তেইশ বছর পর Tere Naam হলে আসছে। আজ বোঝা যাচ্ছে যে কিছু জিনিস কখনো পুরনো হয় না, তারা শুধু প্রজন্ম বদলায়, কিন্তু ইতিহাস হয়ে থাকে সারা জীবন। আমি একটা কথাই বলবো যে যারা সাইয়ারা, সনম তেরি কসম আর এক দিওয়ানে কি দিওয়ানিয়া দেখে কেঁদেছো, পাগলামি করেছো, খুব I am not বলছি যে এই সিনেমাগুলো খুব ভালো সিনেমা, বাট বস তোমরা একবার Tere Naam দেখো, তাহলে বুঝবে কাকে বলে ভালোবাসা। আর তার জন্য তেইশ বছর পর যে সিনেমাটা হলে আসছে সেটা গিয়ে হলে দেখতে হবে।
আর সেই সময় যারা তরুণ ছিল, মানে আমরা, আমরা হলে গিয়ে ঢুকবো সেই পুরনো ইতিহাস নিয়ে, সেই পুরনো স্মৃতি নিয়ে। আর সেই সময় যারা জন্মায়নি তারা হলে গিয়ে যখন Tere Naam দেখবে, তারা জানতে পারবে যে কাকে বলে ভালোবাসা, কাকে বলে ত্যাগ, আর কাকে বলে একতরফা ভালোবাসা। সো গাইস, একটাই অনুরোধ, টোয়েন্টি সেভেন ফেব্রুয়ারি আবার করে হলে রিলিজ হচ্ছে সলমান খানের Tere Naam. এটা কোনো সিনেমা নয়, ইতিহাস। সো গাইস, আমি তো দেখতে যাবো। দাদা তুমি যাবে দেখতে Tere Naam?
অবশ্যই যাব,
সেই পুরনো স্মৃতি, সেই পুরনো ইতিহাস আবার করে ফিরে পেতে
একদম নিশ্চয়ই যাব।
Tere Naam টোয়েন্টি সেভেন ফেব্রুয়ারি হলে গিয়ে দেখো আর ফিল করো কাকে বলে ভালোবাসা, কাকে বলে ত্যাগ, আর কাকে বলে একতরফা নিঃস্বার্থ ভালোবাসা। সো গাইস, দেখা হচ্ছে টোয়েন্টি সেভেন ফেব্রুয়ারি সিনেমা হলে Tere Naam.
Tere Naam.